কবি শামসুর রাহমান রচিত কখনো আমার মাকে। কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি। সেই কবে শিশু রাতে ঘুম পাড়ানিয়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না। যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি, যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি, হয়তো তখনও লতিয়ে ওঠেনি কোনো গান মীড়ে মীড়ে দুপুরে সন্ধ্যায়, পাছে গুরুজনদের কানে যায়। এমনকি স্বামীর সংসারে এসেও মা আমার চিরকাল ছিলেন নিশ্চুপ, বড় বড় বেশি নেপথ্যচারিণী। যদ্দূর জানা আছে, টপ্পা কি খেয়াল তাকে করেনি দখল কোনোদিন। মাছকোটা কিংবা হলুদ বাটার ফাঁকে, কিংবা বিকেলবেলা নিকিয়ে উঠোন ধুয়ে মুছে বাসন কোসন সেলাইয়ের কলে ঝুঁকে, আলনায় ঝুলিয়ে কাপড়, ছেঁড়া শার্টে রিফু কর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কিনা এতকাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি। যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন। আজ তার গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর, না না সুর নয়, শুধু ন্যাপথালিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে, শুধু ন্যাপথালিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে। ধন্যবাদ।
আমাদের প্রত্যেকের জীবনে যার অবদান সবচেয়ে বেশি তিনি বোধহয় মা। একেবারে ছোট থেকে বড় পর্যন্ত সবচেয়ে বেশি একটু চিন্তা করলে দেখো, মা ছাড়া আমাদের মানে হাঁটতে শেখা, খেতে শেখা, সমস্ত কিছু কিন্তু মানে কোথায় মনে রাখতে পারি আমরা তাকে তেমন করে। কিন্তু যখন কবিদের এই কবিতাগুলি শুনি তখন বোধহয় আমাদের চেতনা একটু ঘা দেয় এবং তখন কিছু সময়ের জন্য মনে হয় যে না, কোথায় যেন অন্যায় হয়ে যাচ্ছে, মা মায়ের কথা কোথায় ভাবতে পারছি বা মাকে কোথায় তেমন করে যত্ন করতে পারছি।